আপনি এখানে বলছেন যে ইমান লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আপনি বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, কারো বিধান মানি না।
বিধান মানি না, হ্যাঁ।
মুহাম্মদের বিধান কি আমরা মানতে পারবো?
না, আসলে এটার সাথে এটা রিলেটেড, আল্লাহর বিধানটাই রসুল মেনেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান?
এটা এটা
আচ্ছা, এখন কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো উদ্ধৃতি করে বলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিন্তু আল্লাহ বলেননি, তাহলে ওটা আমরা কিভাবে, এটা কি মানা যাবে?
না, ওটা আসলে গ্রহণযোগ্য না, রসুল নিজেই বলছেন।
যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা দাড়ি বড় করো, গোঁফ খাটো করো, এটা তো কোরআনে কোথাও নাই, আল্লাহর বিধান না।
না না,
আপনার অনেক বক্তৃতায় আপনি কিন্তু এটা যখন দাড়ি জুব্বার কথা আসে আপনি অনেক সময় বলছেন যে আগে সবাই ঐক্যবদ্ধ হন লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, এরপরে সুন্নতের উপরে। এখন সুন্নতের উপরে যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে বিধান আল্লাহর বিধান একটা ফরজ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান সুন্নত, এই দুইটাই আপনি মানতে বলতেছেন। তাহলে আমি কি এখানে বিভ্রান্ত হচ্ছি না?
লোকেরা যখন আমাকে বারবার বলে যে আপনি দাঁড়িয়ে রাখেন।
ونصلي على رسوله الكريم، أما بعد، قال النبي صلى الله عليه وسلم فمن رغب عن سنتي فليس مني، সহিহ বুখারী। নবী করিম সাল্লাম বলেছেন যে আমার সুন্নত থেকে মুখ ফিরে নেবে সে আমার মধ্যে নয়। এদিকে হেজবুত তোহিদ রাখাল উল্টোপাল্টা ভাষা বলছে, সুন্নত সম্বন্ধে জ্ঞান নেই, দাড়ি রাখা আল্লাহ নবীর হুকুম, এক মুশরিকা ওয়াজিব। এদিকে রাখাল বলছে দাড়ি এটা ওনার আদত, ওটাও জানোয়ার।